জয় মাতা শক্তি মহামায়া। কেমন আছেন সকালে? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে এসেছি, যেটি হচ্ছে বশীকরণ চালানি বিদ্যা। এটি দূর থেকেও কাজ হবে, কাছ থেকেও কাজ হবে। এই বিদ্যাটা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, তিন থেকে সাত দিনের মধ্যে মেয়ে চলে আসবে। সে মেয়ে ছেলে যেই হোক না কেন, যার উপরে ক্রিয়াটি করা হবে সেই আসতে বাধ্য। তো যাই হোক, আমি নিয়মে আসি। প্রথমে মন্ত্রটি একশো আটবার জপ করে নেবেন। জপ করা হয়ে গেলে আপনি কি করবেন, সর্ষে নেবেন। সর্ষের উপরে মন্ত্রটি একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করা হয়ে গেলে সেই সর্ষেটা কিছুটা আপনি এক কাজ করবেন, ওই যেই মেয়ের উপরে কাজ করতে চাইছেন সেই মেয়ের বাড়ির সামনে ছিটিয়ে দেবেন, নাহলে যে কোনো তেপোতে ছিটিয়ে দেবেন, যাতে সর্ষেটা ডেঙিয়ে যেতে পারে। আর কিছু সর্ষে পরপর তিন দিন আগুনে আহুতি দিতে হবে। একুশ একুশ বার করে তিন দিন আহুতি দিতে হবে। তিন দিন আহুতি দেওয়া হয়ে গেলেই মেয়ে দেখবেন চার দিন হোক বা পাঁচ দিনের মাথায় মেয়ে বাড়ি চলে আসবে বা ওই ছেলের সাথে সম্পর্ক বা কন্ট্যাক্ট করবে। যাই হোক, মন্ত্রটা আপনাদের বলে রাখি, মন্ত্রটা ভালো করে শুনুন। সীতা দেবী আর তুলসী দেবী কোথায় গেলা তুমি? তোমার নাম স্মরণ করে মন্ত্র জপিলাম আমি। এই সরিষা পড়ায় অমুকের মন করে ধরপর অমুকের কাছে আস আসে যতক্ষণ সরিষা সরিষার জোরে সীতা দেবী আর তুলসী দেবী তোমরা অমুক অমুকের কাছে এনে দাও, বশ হয়ে থাক সারা জীবন অমুকের কাছে। আমার এই বশীকরণ বিদ্যা যদি নড়ে চড়ে সীতা দেবী আর তুলসী দেবীর মাথা সাত নরকের আগুনে পড়ে। যাই হোক, মন্ত্র মন্ত্র আপনাদের বলে দিলাম। এবার একটা কথা আপনাদের বলি, আমার একটা ফ্রি গ্রুপ চালু হয়েছে, যে যেখান থেকে ইচ্ছা এই গ্রুপে জয়েন করতে পারেন। এই গ্রুপে কোনো চার্জ লাগবে না, মন্ত্র সব সঠিক পাবেন, ঠিক আছে। আর যার যার ইচ্ছা আছে গ্রুপে জয়েন্ট হতে পারেন, কোনো চার্জ লাগবে না, ফ্রি গ্রুপ। তো সকলে ভালো থাকবেন, জয়।